একদিনের কথা, গ্রামের প্রান্তে একটি বড় তাল গাছ ছিল। ওই গাছের তলায় গ্রামের ছেলেমেয়েরা খেলাধুলা করত। তবে রাত হলে সেখানে কেউ যেত না, কারণ সবাই বলতো তাল গাছের উপর নাকি এক ডাইনি বাস করে। গ্রামে রানা আর রিমন দুই বন্ধু ডাইনির গল্প শুনে খুব কৌতূহলী। একদিন তারা ঠিক করলো তাল গাছের তলায় গিয়ে দেখবে ডাইনি আছে কি না। সেদিন সন্ধ্যায় লুকিয়ে তারা তাল গাছের কাছে গেল। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, গাছের পাতা ঝিরঝির করে নড়ছে। রানা ফিসফিস করে বলল,
তাল তো দেখতে পাচ্ছি, কিন্তু ডাইনি কোথায়?
তখনই একটি বিকট আওয়াজ হলো। দুজন একসঙ্গে চমকে উঠল। দেখলো গাছের ডালে একটি ডাইনি দাঁড়িয়ে আছে। তার চুল ছড়ানো, নাক লম্বা আর শরীরে কাটা কাটা দাগ।
আমি ডাইনি, কিন্তু ভয় পাস না। যদি আমার একটা কাজ করে দিস তাহলে তাল কুড়িয়ে তোদের দেব।
কি কাজ?
এই গাছের নিচে একটা জাদুর পুঁথি লুকানো আছে, সেটা আমাকে এনে দিতে হবে। তবে সাবধান, পুঁথি তোলার সময় যদি একবারও ভুল করিস তাহলে তোদেরকে চিরকালের জন্য তাল গাছের ভূত বানিয়ে দেব।
রিমন আর রানা ভয়ে ভয়ে গাছের নিচে খোঁড়াখুঁড়ি শুরু করলো। কিছুক্ষণ পর একটি পুরনো পুঁথি বেরিয়ে এলো। কিন্তু রানা চালাক, সে বুঝতে পারলো পুঁথি দিলে ডাইনি তাদের ক্ষতি করতে পারে। তাই সে ফন্দি আঁটলো।
তাড়াতাড়ি পুঁথি দে আমাকে।
পুঁথি তো পেলাম, কিন্তু তুমি আমাদের যে তাল দেবে বললে সেটা আগে দাও।
ডাইনি রেগে রেগে বলল,
আমাকে কি ফাঁকি দিচ্ছিস তোরা?
না না, তুমি আমাদের তাল দাও, তারপর আমরা পুঁথি দেব।
তারপর ডাইনি গাছ থেকে বড় বড় দুটি তাল নিচে ফেলে দিল।
তাল তো পাওয়া গেছে, দৌড় দাও।
তারা দৌড়ে পালিয়ে গেল। ডাইনি পেছনে পড়ে রেগে চেঁচামেচি করতে থাকলো।
না, দাঁড়া, আমাকে পুঁথি দিয়ে যা।
সেই দিনের পর থেকে রানা আর রিমন গ্রামের সবাইকে গল্পটা বলল। কেউ আর ডাইনিকে ভয় পেল না। ডাইনি লজ্জায় গাছ ছেড়ে চলে গেল। আর তাল গাছের তলায় ছেলেমেয়েরা খেলে খেলে মজা করতে থাকলো।